নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘড়িতে এখন বাজছে সকাল 10:10। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, জলখাবারে মুড়িও খাওয়া হয়ে গেছে। আর আজ হচ্ছে বউ ভাত বা রিসেপশন, যে যেটাই বলে থাকেন। ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, এখন বউয়ের আশীর্বাদ হচ্ছে। তো চলুন যাই, নতুন বউ আর বরের আশীর্বাদ হচ্ছে, আশীর্বাদ অনুষ্ঠানে। এই যে আমি এখন চলে এসেছি আশীর্বাদের অনুষ্ঠানে। তো এই যে যে হাতের মধ্যে জাঁতি থাকে ছেলের হাতের মধ্যে, আর মেয়ের হাতের মধ্যে কাজল লতা থাকে, এই সমস্তগুলো এখন কয়েকজন এও মিলে যে নামানো হয়, মানে নামিয়ে রাখা হয়, এইসব রিচুয়ালসগুলো এখন পালন করা হচ্ছে। প্রথমে আশীর্বাদ হয়েছে, তারপর হাতের মধ্যে যে সুতো বাঁধা থাকে দূর্বা দিয়ে, সেগুলো নিয়ে কিছু রিচুয়ালস থাকে, তো সেগুলো হয়েছে সুতো লোকানো। সেগুলো হয়ে যাওয়ার পর এখন এই রিচুয়ালসটা হচ্ছে। এই যে এখানে রয়েছে জাঁতি আর হচ্ছে কাজললতা। এখন এখানে যে কজন ছিলাম সে কজন সবাই মিলে একটু ছবি তুলে রেখে দিচ্ছি, কেননা এগুলোই তো স্মৃতি হয়ে থাকবে, তাই না? তো এখন সকলে ছবিগুলো তুলে নিচ্ছি আর ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছি, যখন দেখার ইচ্ছা করবে প্রিয়জনদের তখন দেখতে পাবো সেজন্য। আর এই স্মৃতিগুলো তো পরে যখন দেখা হয় এই ছবিগুলো, তখন কিন্তু বেশ ভালো লাগে। আর এই স্মৃতিটা তখন মনে পড়ে যায় যে কি হয়েছিল আগে পরে। তো এখন এই কিছু ছবি ক্যামেরাবন্দি করলাম। আর এখন চলে এলাম, দুপুর হয়ে গেছে, এখন খাবার টেবিলে চলে এসেছি, মানে প্যান্ডেলে চলে এসেছি। এখন সবাই খাবার খেতে শুরু করে দিয়েছে। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর এখন চলে এলাম বাড়িতে। প্রচণ্ড গরম, মানে প্যান্ডেলে ফ্যান ছিল কিন্তু ওয়েদারটা তো গরম, সেই জন্যই প্রচণ্ড গরম করছে। আর এখন ঘরে চলে এসেছি, ড্রেস বেশ চেঞ্জ করব, এখন একটু রেস্ট নেব।
এই যে আমরা এখন চলে এসেছি ফুচকা স্টলের সামনে।
ফুচকায় লঙ্কা মেশানো হচ্ছে, ফুচকায় এখন লঙ্কা মেশানো হচ্ছে।
সন্ধে হওয়ার একটু আগে আগেই যেহেতু ফুচকা স্টল চালু হয়ে গেছে, তো সেই কারণে আমরা ঠিক করলাম আগে ফুচকা খেয়ে নেব, তারপর রেডি হব।
তারপর এখন ড্রেস বেশ করব। এই যেখানে চুল টুল বাঁধা হচ্ছে, ড্রেস বেশ করা হচ্ছে। তো আমিও মোটামুটি রেডি হয়ে গেছি। এই যে এইভাবেই রেডি হয়েছি, শাড়িটা এইভাবেই পরলাম। সবাই আজকে শাড়ি এইভাবেই পরবো বলে ঠিক করেছি, তো এইভাবেই রেডি হলাম। তো রেডি হয়ে গেছি, এখন চলে এলাম বউকে যেখানে বসানো হয়েছে সেই জায়গাটাতে।
এই যে আমরা এখন সবাই দাঁড়িয়ে রয়েছি, আর এই যে হচ্ছে নতুন বউ, নতুন বউয়ের সঙ্গে আমরা সবাই একটু সেলফি তোলার চেষ্টা করছি ভিড় অতিক্রম করে।
এখন চলে এলাম ফুচকা কফি স্টল যেখানে হয়েছে সেই জায়গায়। এখানে এসে দেখছি সবাই এখন ফুচকা খাচ্ছে, তো একটু ভিড় রয়েছে, আর এটা তো স্বাভাবিক, তাই না? ফুচকা টুচকা খাচ্ছে সবাই। এরই মাঝে আমিও কয়েকটা ফুচকা খেয়ে নিলাম। ফুচকা টুচকা টেস্ট করার পর এখন চলে এলাম, এই যে এখানে রয়েছে কফি আর পকোড়া, এটাও একটু টেস্ট করলাম। সন্ধ্যের সময় স্ন্যাক্স আইটেমে তো এইগুলোই ছিল, তো এইগুলো টেস্ট করার পর আমরা আবার চলে যাব।
এই যে আমরা এখন সবাই সেলফি মোডে রয়েছি, ক্যামেরাও রয়েছে সেলফি মোডে, আমাদের মুডও রয়েছে সেলফি মোডে। হাতে ফোন থাকবে আর সেলফি হবে না, সেটা তো হতেই পারে না, তাই না?
আমি সবাইকে বলে দিয়েছি যে ফেস দেখানো নিজে নিজের দায়িত্ব, সেই জন্য সবাইকে বলেছি ফেস ক্যামেরা অন আমি করেছি, আর ফেস সবাই নিজে নিজের দেখিয়ে দেবে।
এখন চলে এসেছি খাবার জায়গায়, মানে প্যান্ডেলে চলে এসেছি খাবার খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মেনু কার্ড। তো খাবার একে একে পরিবেশন শুরু হয়ে গেছে। তো সবাই এখন খাবারের দিকে মন দিয়েছে, সঙ্গে আমিও। তাহলে খাবার দাবার খাওয়া হয়ে যাক, তারপরে আবার আপনাদের সামনে আসছি। এই কয়েকটা পদ আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বাকি পদগুলো তো শেয়ার করা সম্ভব হয়নি। রাত্রের নৈশভোজ সারা হয়ে গেছে, এখন চলে এলাম। এখন এসে দেখছি সবাই নাচতে শুরু করে দিয়েছে। তো গানটা যদি দিতে পারতাম তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগতো, তো সেটা তো পসিবল নয়। তো সবাই এখানে কিন্তু বেশ মনের আনন্দেই নাচছে।
এখন চলে এলাম সবাই মিলে ফুলশয্যার ঘরটা একটু দেখার জন্য। বেশ খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে। আর এই ঘরটাতে এসে যে যার মতো করে সেলফি বা ছবি তুলে নিচ্ছে। এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। ঘড়িতে এখন বাজছে রাত্রির 12:10। তো এরা কিন্তু এখনও নেচেই চলেছে কন্টিনিউয়াসলি। তো যেহেতু অনেকটা রাত্রির হয়ে গেছে আর গরমও করছে প্রচণ্ড, এরা নাচছিল সেটা যদি দিতে পারতাম তো বেশি ভালো লাগতো।
যে গানগুলোর সঙ্গে।
চলে এলাম ঘরের মধ্যে, মানে বাড়ি চলে এলাম। দিয়ে ফ্রিজের মধ্যে কোল্ড ড্রিঙ্কস রাখা ছিল, আগে একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। তারপর এখন ড্রেস চেঞ্জ করব। ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।